আমরা এই ভিডিওতে দেখব হচ্ছে সূচকীয় ফাংশনটা কি। আচ্ছা, আমরা গত ভিডিওগুলোতে দেখেছি ফাংশন কি, অন্বয় কি, ফাংশনের ডোমেইন কি, ফাংশনের রেঞ্জ কি। ফাংশন, গণিতে ফাংশন হচ্ছে দুটো চলকের মধ্যে একটা সম্পর্ক, যে সম্পর্ক এমনভাবে থাকবে যেন এখানে একটি চলকের একটি মানের জন্য ওয়াই এর বা অন্য চলকের কেবলমাত্র একটি ভ্যালুই পাবো। তখন আমরা এক্স আর ওয়াই এর সম্পর্ককে ফাংশন বলবো। এখন আমাদের কথা হচ্ছে, তাহলে ফাংশন তো বুঝলাম, তাহলে সূচকীয় ফাংশন জিনিসটা কি? সূচকীয় ফাংশন হচ্ছে যে যখন কোনো একটা ফাংশনে চলকগুলা, ধরো এক্স আর ওয়াই হতে পারে, এক্স বা ওয়াই, যখন কোনো একটা সংখ্যার বা ভিত্তির সূচক আকারে থাকবে, যেমন y equals to 3 to the power x। এখানে 3 হচ্ছে একটা ভিত্তি যা একটা বাস্তব সংখ্যা, 3 এর চলক হচ্ছে, 3 এর সূচক হচ্ছে এক্স চলক, মানে এখানে 3 এর সূচক এর মান যে কোনো কিছু হতে পারে, এটা হতে পারে এক্স এর মান 2 বা 3, মানে এই 3 টু the পাওয়ার এক্স এর ভ্যালু হতে পারে 3 square, 3 to the power cube। তো এরকম যা এক্স এর মান যেমন হবে, আমি এখানে সূচক বা 3 টু the পাওয়ারের উপর তেমন একটি সূচক পাবো। তো এখানে এই y equals to 3 to the power x এর ক্ষেত্রে এক্স আর ওয়াই এর এমন একটা সম্পর্ক, যে সম্পর্কে বা ফাংশন হচ্ছে, ফাংশনে তোমার এই দুটি চলক, একটি চলক কোনো একটা সংখ্যা বা ভিত্তির সূচকে অবস্থান করছে, তাই এটা সূচকীয় ফাংশন। আচ্ছা, তাহলে একটা কুইজ বলো তো, খুব একটু চিন্তা করে বলো তো, আমি যদি লিখি y equals to x square, এটা কি একটা সূচকীয় ফাংশন হবে? তোমরা একটু ভিডিও পজ করে চিন্তা করো, তারপরে আমি অ্যান্সারটা বলে দেব। দেখো তো তোমাদের সাথে অ্যান্সার মিলে নাকি। আচ্ছা, তাহলে চিন্তা করার পর তোমরা কে কি মনে করো আমি একটু দেখাই। আমি বলেছি সূচকীয় ফাংশন তখনই হবে যখন এক্স আর ওয়াই দুটা চলক, এর মধ্যে যে কোনো একটা চলক কোনো একটা ভিত্তির উপর সূচক আকারে থাকবে। এখন যেমন এখানে y equals to 3 to the power x, এখানে 3 এর উপর পাওয়ার বা সূচক আছে এক্স, যা একটি চলক। এখন দেখো তো y equals to x square, এই ফাংশনে তোমার চলক দুটা কোথায় আছে? একটা চলক y আর একটা চলক x হচ্ছে একটা ভিত্তি হিসাবে আছে। এটা কি কোনো সূচক হিসাবে আছে? অবশ্যই না। তাহলে এটা কি কোনো সূচকীয় ফাংশন? অবশ্যই না। তাহলে সূচকীয় ফাংশন যদি এমন কিছু সূচকীয় ফাংশন আমি লিখতে চাই, তাহলে কি কি হতে পারে? ধরো এটা হতে পারে যে y equals to 3 to the power minus x, y equals to 2 to the power minus 2 to the power x, y equals to 5 to the power twice x plus 3। এরকম তুমি হাজার হাজার সূচকীয় ফাংশন লিখতে পারবা, যেখানে একটা চলক এক্স তোমার একটা ভিত্তির সূচক আকারে থাকবে, এটা হচ্ছে আমার সূচকীয় ফাংশন। তাহলে এখন দেখো তো সূচকীয় ফাংশন যদি আমরা দেখে থাকি তাহলে এখন বলো তো এই সূচকীয় ফাংশনের ডোমেইন আর রেঞ্জ কেমন হবে একটু চিন্তা করো। ডোমেইন মানে আমরা জানি কোনো একটা ফাংশনে এক্সের যতগুলো মান হতে পারে সেই মানের সেট। আচ্ছা, তাহলে বলো তো এই y equals to 3 to the power x এটা একটা সূচকীয় ফাংশন, তাহলে এখানে তুমি এক্স এর মান কি কি দিতে পারো বা কি কি বসাতে পারো? দেখো তো তুমি এখানে এক্স এর মান 1 বসাতে পারো, 0 বসাইতে পারো, -1 বসাইতে পারো, 2 বসাইতে পারো, -100 বসাইতে পারো, -1/3, +200 বসাতে পারো। তুমি যা ইচ্ছা এক্স এর মান বসাতে পারো, সেই অনুসারে তুমি ওয়াই এর একটা মান পাবা। তাহলে এখন বলো এটা ডোমেইন কত হবে? এটার ডোমেইন হবে সকল বাস্তব সংখ্যা। তাহলে এই ডোমেইনটাকে আমরা আরেকভাবে লিখতে পারি। দেখো আমি যদি একটা সংখ্যা রেখা আঁকি তাহলে এই সংখ্যা রেখার এদিকে প্রথম মাঝখানে থাকে 0, ডান দিকে থাকে 1 2 3 এরকম যেতে থাকবে ইনফিনিটি পর্যন্ত, আর বাম দিকে শূন্যের বাম দিকে থাকবে -1 -2 -3 এরকম মাইনাস ইনফিনিটি পর্যন্ত সংখ্যা থাকবে। তাহলে এখন আমার এই ফাংশনটার ডোমেন হচ্ছে সকল বাস্তব সংখ্যা, মানে এই সংখ্যা রেখার উপর যে কোনো একটা বিন্দুতেই আমার এই ফাংশনটার ডোমেইন আছে। তাহলে আমি কি এই ডোমেইনটাকে আরেকভাবে লিখতে পারি না যে এই ডোমেইনটা এমন একটা ফাংশন যে ফাংশনটা মাইনাস ইনফিনিটি থেকে শুরু এবং পজিটিভ ইনফিনিটিতে যায় শেষ হবে। তাহলে এখন আসো রেঞ্জে। রেঞ্জ মানে আমরা জানি যে কোনো একটা ফাংশনের ওয়াইয়ের যত মান আছে সেই মানগুলোর একটা ভ্যালু। আচ্ছা দেখো তো আমি এখানে এক্স এর মান যে কোনো বাস্তব সংখ্যা বসালে ওয়াই এর মান কেমন কেমন পেতে পারি একটু এক্সাম্পল দিয়ে দেখা যাক। আচ্ছা আমরা যদি এক্স এর মান 0 বসাই ওয়াই এর মান কত পাবো? 3 to the power 0। 3 to the power 0 মানে কত? আমরা জানি সূচক chapter আমরা অলরেডি দেখে এসেছি। 3 to the power 0 মানে কোনো বাস্তব সংখ্যার উপর সূচক যদি 0 থাকে তাহলে সেই বাস্তব সংখ্যার মান হয় 1। আচ্ছা যদি আমি x equals to 1 বসাই তাহলে y equals to 3 পাবো। x equals to যদি আমি 2 বসাই y equals to পাবো হচ্ছে আমি কত? 9। তাহলে এরকম x এর মান আমি যত পজিটিভ দিকে যাব, এরকম সংখ্যা রেখার যত শূন্য থেকে ডানে বা পজিটিভ দিকে যাব, আমার y এর মান পজিটিভ দিকে বাড়তেই থাকছে। ঠিক আছে, এটা একটা গেল। তাহলে এখন আরেকটু আসি, যদি আমি বলি x এর মান -1 তাহলে y এর মান কত? -1 হলে হয় 3 to the power -1 বা 1/3, এটাকে আমরা লিখতে পারি 0.333 dot dot dot. আচ্ছা তাহলে x এর মান যদি -2 হয় y এর ভ্যালু আমি লিখতে পারি 3 to the power -2 বা 1/9। এরকম আমি যত দেখো তো সংখ্যা রেখার যত বামে যাচ্ছি, সংখ্যা রেখার যত বামের দিকে যাচ্ছি, আমার ওয়াই এর মান 1 থেকে ছোট হচ্ছে কিন্তু 0 হচ্ছে না, 1 থেকে ছোট হয়ে যাচ্ছে। 1/3 হচ্ছে 1/9 আরও ছোট। আচ্ছা, যদি আমি এক্স এর ভ্যালু আবার -3 বসাই, y equals to 3 to the power -3 মানে 1/27, এটা 1/9 থেকেও ছোট। তাহলে আমি যেটা দেখছি যে আমি এক্স এর মান যত মাইনাসের দিকে নিচ্ছি, ওয়াই এর মান 1 থেকে ছোট হচ্ছে কিন্তু 0 থেকে সবসময় বড় হচ্ছে, কখনো 0 সমান হচ্ছে না। তাহলে আমি এই ফাংশনটার রেঞ্জ কত লিখতে পারি বলো তো? এই ফাংশনটার রেঞ্জ হচ্ছে 0 থেকে বড় কিন্তু হচ্ছে 0 থেকে বড় কিন্তু পজিটিভ ইনফিনিটি পর্যন্ত। মানে আমি যদি সংখ্যা রেখা আঁকি, দেখো তো এটা যদি সংখ্যা রেখা হয়, ওয়াই এর ভ্যালু 0 হইতে পারে, 0 হইতে পারে না, 0 হচ্ছে বড় হবে সবসময়, কিন্তু এই ইনফিনিটি পর্যন্ত যে কোনো একটা সংখ্যা হতে পারে। তাহলে আমাদের রেঞ্জ হচ্ছে 0 টু ইনফিনিটি। তাহলে আমি আবারও দেখি, সূচকীয় ফাংশন হচ্ছে যেখানে দুটি চলক এমনভাবে সম্পর্কিত থাকবে যেন একটা চলক কোনো একটা ভিত্তির উপর সূচক আকারে থাকে। এই সূচকীয় ফাংশনের ক্ষেত্রে আমরা ডোমেন কত পেলাম? ডোমেন সব সময় সূচকীয় ফাংশনের ক্ষেত্রে আমরা অধিকাংশ সময় ডোমেন পাবো সকল বাস্তব সংখ্যা, আর রেঞ্জ পাবো 0 থেকে বড় যে কোনো বাস্তব সংখ্যা ইনফিনিটি পর্যন্ত বা অসীম পর্যন্ত।